নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল anuradhuni-তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব veg hakka noodles masala. এই রেসিপি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এই রেসিপি তৈরি করার জন্য আমি প্রথমে নুডলস সেদ্ধ করে নেব। তার জন্য একটা পাত্রে জল গরম করে তাতে দিয়ে দেবো লবণ, 1 চামচের মতো সাদা তেল। জল যখন গরম হয়ে যাবে তারপর দিয়ে দেব নুডলস। নুডলস আমি সেদ্ধ করে নেব। একবার চেক করে নেব সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধ হয়ে গেছে। এভাবে নুডলস চাপ দিলেই দেখবেন একটা সুতোর মতো আছে, সেই সময় আমি তুলে নেব। বেশি সেদ্ধ করা যাবে না। নুডলস সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে একটা ঝুড়িতে মেলে রেখে দেব। আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। সবগুলো আমি পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি বাঁধাকপি, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, টুকরো টুকরো করে কেটে রাখা আদা আর রসুন। সবগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবারে ফ্রাইং প্যান ভালোভাবে গরম করে তাতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা এভাবে ছড়িয়ে দেবো, তাহলে নুডলসটা নিচে লেগে যাবে না। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব টুকরো টুকরো করে কেটে রাখা আদা আর রসুন। আমি এই রেসিপিটা পুরো ফুল আঁচে করব। দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা, একটু নেড়ে নেব। এই রেসিপিটা সম্পূর্ণ হাই আঁচেই করতে হবে। দিয়ে দেব পেঁয়াজ কুচি। বন্ধুরা, এই রেসিপিতে কোনো সবজি আমি বেশি ভাজবো না, সবগুলোই আমি হালকা হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আমার ভাজানো হয়ে গেছে। দিয়ে দেব গাজর, ক্যাপসিকাম আর বাঁধাকপিটা। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। বন্ধুরা, 3 মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। দেখুন সবজিগুলো সফট হয়ে গেছে। সফট করেই ভেজে নেব। এবারে এক এক করে সস দিয়ে দেব। দিয়ে দেব টমেটো সস। এখানে আমি 2 চামচের মতো টমেটো সস নিয়েছি, 1 চামচ সয়া সস আর 1 চামচ রেড চিলি সস নিয়েছি, আর নিয়েছি নুডলস মশলা। 1 চামচের মতো নুডলস মশলা দিয়ে দেব। ভালোভাবে মিক্স করে নেব। 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নেব।
তারপর এভাবে মাঝখানে একটু ফাঁকা করে নেব আর সেদ্ধ করা নুডলসটা দিয়ে দেব। সবগুলো একসঙ্গে মিক্স করে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, নুডলসটা এভাবে একটু খুন্তির সাহায্যে ছাড়িয়ে নিতে হবে। এভাবে কিছুক্ষণ ভেজে নিলেই আমার veg hakka noodles masala একেবারে রেডি। বাড়িতে একবার ট্রাই করবেন, খুবই সিম্পল একটি রেসিপি। আজ তাহলে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।